মিষ্টি একটা সকালে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। বৃষ্টি ভেজা সকাল ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি, শান্ত, শীতল, স্নিগ্ধ, ভীষণ ভালো লাগছে সকালটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এসছে আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। বাইরে পড়ছে পড়ছে বৃষ্টি, আর আমি নিয়েছি এক কাপ চা আর নিয়েছি দুইটা পিঠে। আজকের ব্লগে আমি তোমাদের দারুণ একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করব। অবশ্যই তোমরা ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। আমি চা খাচ্ছিলাম, চা খাচ্ছি আর একটা জিনিস মনে মনে ভাবছি। সো সেই সময় মেয়ে চলে এসেছিলো, তো মেয়েকে বলছিলাম যে সোনা তুমি আজকে কি খাবে, যেহেতু আজকে সানডে, তো সানডে স্পেশাল আজকে কিছু বানাবো। তো কি বানাবো চলো সবটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো দেখতে পারছো এখানে নিয়েছি কয়েকটা আলু। আলুগুলোকে আমি দুখণ্ড করে নিলাম, নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে বসিয়ে দিলাম সেদ্ধ। তোমাদেরকে বললাম যে সানডে স্পেশাল, সেজন্যই স্পেশাল কিছুই বানাবো। তো দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো কিন্তু আমি ছুলে নিয়েছি। কড়াই বসিয়েছি, কড়াইতে তেল কিন্তু গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। আর যেহেতু আমি একা হাতে ভিডিওটা করছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও। তো তারপর দিয়ে দিলাম দারচিনি, হ্যাঁ গোটা গরম মশলা, একটা তেজপাতা, তারপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তেল গরম হয়ে গেছে, সমস্ত কিছু ফোড়নে দেওয়া হয়ে গেছে। এখন দেখো দিয়ে দিলাম এক এক করে আলুগুলো। দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আগে হলুদ দেব না, একটু আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। তো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নেব। এদিকে দেখো মশলা রেডি করছিলাম। মশলার মধ্যে রয়েছে জিরে, আদা, পাকা লঙ্কা, ধনিয়ার গুঁড়া। আর এদিকে আর একটা বাটিতে যেটা আমি পেস্ট করেছি, মানে পাটাতে বেটেছি, সেটা হলো কাজু বাদাম, টমেটো আর একটু দিয়ে দিলাম টক দই। টক দইটা বেশি একটা দিব না, খুবই অল্প পরিমাণে টক দইটা দিয়েছি, মোটামুটি দেড় চামচ হবে। তো সেগুলো আমি সমস্ত কিছু দিয়ে এখন দেখো ভালো করে একটু পেস্ট করছি চামচ দিয়ে, ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এই সমস্ত মশলা কিন্তু আমি পাটাতেই বেটেছি। আমি মনে করি পাটার মশলার কিন্তু একটা টেস্টই অন্যরকম হয়, তো সেজন্য আমি পাটাতেই বেটেছি। দিয়ে দিলাম, তোমরা দেখতে পারলে জিরার যে বাটার রয়েছিল সেটা আমি দিয়ে দিয়েছি। এখন দেখতে পারছো কাজু বাদাম, আর এর মধ্যে আছে টমেটো, টক দই, সেই পেস্টটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজবো। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি যে আমি কি বানাতে যাচ্ছি। আমি বানাবো এটা হচ্ছে নিরামিষ আলুর দম। তো এভাবে আলুর দমও কিন্তু ভীষণ ভালো লাগে, আমিষ বলো নিরামিষ বলো ভীষণ ভালো লাগে। কয়েকটা দিয়ে দিলাম, তিনটে মতো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দেখো মশলা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে জল। তো দেখো ঝোলটা মোটামুটি শুকিয়ে এসছে, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আলুর দম হচ্ছে নিরামিষ আলুর দম, মিষ্টিটা একটু দিলে বেশি ভালো লাগে। তার সঙ্গে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো।
বেশ ভালো লাগে, সেন্টটাও একটু অন্যরকম আসে, দারুণ একটা টেস্ট হয়। তো ঝোলটা মোটামুটি আরও একটু শুকাবে। তো যেহেতু আমি আস্তে আস্তে দিচ্ছি, ভিডিও করছি, সেজন্যই কিন্তু আমি একটু ঝোল ঝোল থাকা সত্ত্বেও এগুলো দিচ্ছি। তো দেখো মোটামুটি ঝোলটা শুকিয়ে এসছে, দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। তো ঘি দিয়ে আমি নামিয়ে নেব। আর কালারটা দেখো কত সুন্দর এসছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। হান্ড্রেড পারসেন্ট তোমাদের কথা দিচ্ছি, অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, আলুর দম তো নামিয়ে রেখেছিলাম, এখন বসিয়েছি পোলাও। এর আগেও কিন্তু আমি তোমাদের পোলাওয়ের রেসিপিটা শেয়ার করেছিলাম। তো দেখতে পাচ্ছ পোলাও কিন্তু আমি বসিয়েছি, আর দেখো কতটা ঝরঝরে হয়েছে, আর এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, গন্ধ বেরিয়েছে সত্যি।
এই আসো, সারপ্রাইজ আছে,
কি বানাইছো?
দেখো
বাহ, আজকে তো খাবারটা ভালোই হবে তাহলে।
একদম একবার খায়া তো দেখো তুমি, আলুর দম, এটা
দেখি আলু, বেগুনি,
বেগুনি, যাই হোক বেগুনটা চিকন বেগুন কোনো ব্যাপার না, বেগুনি তো টেস্টি হয়, সাথে একদম ঝরঝরা পোলাও, যে দুই থালা একদম রেডি।
হুম হুম, এই যে পোলাও একদম ঝরঝরা।
একবার খায়া বলো পোলাওটা আজকে যা হয়েছে না,
হুম,
কি সেই
ভালোই।
ভালো।
এভাবে ভালো ভালো রান্না করে বরকে খাওয়াবে, ইমপ্রেস করবে, বরকে বলবে একটু ঘুরতে ফিরতে নিয়ে যেতে, অবশ্যই কিন্তু নিয়ে যাবে, যেরকম আমি করি। তো যাই হোক, সেরকমটা কিছুই না। যেহেতু দেখলাম সুন্দর একটা ওয়েদার, বাইরে বৃষ্টি পড়ছে, আর যেহেতু রবিবার সানডে, তো সেই উপলক্ষে স্পেশাল কিছু আমাদের দুজনের জন্য, শোনার জন্য এটুকু বানিয়েছি। ভীষণ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, তোমাদের কেমন লাগলো। আমাদের তো দারুণ লাগলো, এখন শুধু খাচ্ছি আর খাওয়ার মজা নিচ্ছি। আর হ্যাঁ, মেনুটা তোমাদের কেমন লাগলো, রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একবার কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে জানাবে। আমি জানার জন্য কিন্তু অনেক আগ্রহে বসে থাকবো। চলো টাটা সবাইকে, সবাই।